নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. শুরু হতে চলেছে ডিসেম্বরের প্রথম সপ্তাহ। এই সপ্তাহে নিজের স্থান বদল করবে শুক্র। জেনে নিন 2 ডিসেম্বর থেকে শুরু হতে চলা এই সপ্তাহে সৌভাগ্যের আশীর্বাদ পাবেন কোন কোন রাশির জাতকরা। আগামী সোমবার 2 ডিসেম্বর থেকে শুরু হবে 2024 সালের শেষ মাসের প্রথম সপ্তাহ। আর সেদিনই মকর রাশিতে গোচর করবে শুক্র। নতুন সপ্তাহে চন্দ্র ও শুক্র গঠন করবে বিগ্রহ যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2 ডিসেম্বর থেকে 8 ডিসেম্বর 2024 সাল পর্যন্ত এই সপ্তাহে সব কাজে সৌভাগ্যকে নিজের পাশে পাবেন 5 রাশির জাতকরা। কেরিয়ারে ও ব্যক্তিগত জীবনে প্রচুর সাফল্য পাওয়ার যোগ আছে এই 5 রাশির জাতকদের। 1. মেষ রাশি। ডিসেম্বরের প্রথম সপ্তাহ দারুণ লাভজনক হবে মেষ রাশির জাতকদের। আগামী সপ্তাহে আপনি উন্নতি করার একের পর এক সুযোগ পাবেন। চাকরিজীবী এবং ব্যবসায়ী উভয় সম্প্রদায়ই এই সময় আর্থিকভাবে লাভবান হবেন। সব কাজে আপনি অনেক এনার্জি পাবেন। অফিসের সিনিয়র ও জুনিয়রদের সহযোগিতা পাবেন। ঘনিষ্ঠ বন্ধুদের থেকেও লাভবান হতে পারেন। নিজের সব বাকি থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন। 2. মিথুন রাশি। পেশাগত প্রয়োজনে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কোথাও না কোথাও যেতে হতে পারে মিথুন রাশি জাতকদের। সপ্তাহের শুরুতে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পাবেন না ভেবে আতঙ্কিত হয়ে পড়বেন, কিন্তু সপ্তাহে যত এগোবে তত সুখ ও সাফল্য লাভ করবেন মিথুন রাশি জাতকরা। পরিবার ও বন্ধুদের সাহায্য পাবেন। পরিবারকে পাশে পাওয়ার বড় সমস্যাও সহজে কাটিয়ে উঠতে পারবেন। 3. তুলা রাশি। ডিসেম্বরের প্রথম সপ্তাহে শুক্রের গোচরে সম্পূর্ণ সুফল লাভ করবেন তুলা রাশি জাতকরা। এই সময় চাকরিজীবীদের জীবনে কোনো বড় পরিবর্তন আসতে পারে। বন্ধু বা কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে কেরিয়ারে বড় উন্নতি করার সুযোগ পাবেন। চাকরিজীবী মহিলাদের জন্য আগামী সপ্তাহে অত্যন্ত সুখের হবে। আর্থিকভাবে লাভবান হবেন। জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন। 4. বৃশ্চিক রাশি। ডিসেম্বরের প্রথম সপ্তাহটি বেশ সুখের হবে বৃশ্চিক রাশির জাতকদের জন্য। যে সাফল্য পাওয়ার জন্য আপনি অনেকদিন ধরে চেষ্টা করেছেন তা এবার পেয়ে যেতে পারেন। পরিবারের সাহায্য পাবেন, বিশেষ করে বাবা সব বিষয়ে আপনার পাশেই থাকবে। ছাত্রছাত্রীদের পরীক্ষায় সাফল্য পেতে আর একটু বেশি পরিশ্রম করতে হবে। সপ্তাহের দ্বিতীয়ার্ধে কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার আলাপ হতে পারে। 5. ধনুরাশি। সপ্তাহের শুরুতে কোনো জরুরি কাজে আপনাকে দৌড়ে বেড়াতে হতে পারে, তবে এই সময় আপনি বন্ধু বা কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। ব্যবসার কারণে যাত্রা করলে তা আপনার জন্য লাভজনক হবে। নিজের মনের কথা এই সাথে ভালোবাসা মানুষের কাছে প্রকাশ করে ফেলুন। স্বাস্থ্যের আগের থেকে ভালো থাকবে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আজকে আমার ভিডিও এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে।